আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এদিক দিয়ে যে রসুন আছে, চায়না রসুন থেকে শুরু করে এদিকে দেশি যে রসুন, এই রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। এখানে যে সবই এইগুলো যে রসুনগুলো দেশি রসুন, তা দেশি রসুনের কি অবস্থা, এদিকে চায়না রসুনের কি অবস্থা সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে কিন্তু বাজারে বেচা কেনাটা অনেকটাই কম। আর এদিক দিয়ে আমরা একটু দেখি, এই যে এই পাশে কিন্তু পেঁয়াজ আছে, পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানাবো। এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ, তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো। আর খুচরা বিক্রেতা ভাইদের কি অবস্থা বর্তমানে সেটা কিন্তু আমরা জানবো।
আপনি কিন্তু বেচতে পারি না।
আসসালামু আলাইকুম ভাই।
এই জন্য আজকে বৃহস্পতিবার, আজকে
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাইজান, আপনারা তো খুচরা বিক্রেতা, কোথা থেকে আসছিলেন?
জি, জিঞ্জিরা থেকে আছে।
জিঞ্জিরা।
হ্যাঁ,
তা এটা কোন জায়গা?
এটা শ্যামবাজার,
না না, আপনি জিঞ্জিরা নদীর পার হচ্ছে আপনি তাহলে কামরাঙ্গীর চর।
নদীর পাড়, নদীর পাড়, ওই বাবাজার ব্রিজ ছেড়া।
বুড়িগঙ্গা দক্ষিণ পার,
জিঞ্জিরা জিঞ্জিরা জিঞ্জিরা
কামরাঙ্গীর চর, শুধু জিঞ্জিরা বললে তো সবাই চিনবে না।
না না, হ্যাঁ কাম, হ্যাঁ
বুড়িগঙ্গা দক্ষিণ পার
বুড়িগঙ্গা নদীর দক্ষিণ পারে জিঞ্জিরা।
দক্ষিণ পাড়া, হ্যাঁ জিঞ্জিরা।
তার এখন অনেকেই তো মনে করবে চাইনা।
না না,
হ্যাঁ, যাই হোক, ওইখানে বেচে কেনার কি অবস্থা?
আছে মোটামুটি, তেমন ভালো না, বেশি না।
মন্দও না।
হ্যাঁ,
তাই ভাই আপনিও তো একসাথে এসেছেন, একই জায়গায়, আপনিও তো এক জায়গায় না?
একই জায়গায়। হ্যাঁ,
এটা গজরিয়া।
আপনি গজারিয়ে মুন্সিগঞ্জ থেকে। তা আপনাদের ওইদিকে বেচা কেনার কি অবস্থা? বেচা কিনা নেই। তা বর্তমানে কি অবস্থা? আলু কি নিয়েছেন?
না আলু লই আনতে লম আর কি।
নিবেন। কত করে বলতেছে?
14, 14.5,
14, 14.5। আর সবচেয়ে ভালোটা 16 টাকা বলতেছে।
12টা 16 টাকা
তা এখন বর্তমানে আলুর দাম কি কম আছে?
বর্তমানে। কয়েকদিন ধরে মানে এভাবে আছে দাম, বাড়তে আছে না কমতে আছে না।
এইভাবেই আছে, বাড়তেও না কম। সরকার তো 22 টাকা রেট দিল।
সরকার 22 টাকা দিলে কি হবো? পাবলিক যদি না খায় আপনি জোর করে তো খাওয়াইতে পারবেন না।
জি জি জি, কিছুই করার নেই।
এই
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা এই যে বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা ভাইজান, এই যে বর্তমানে আমরা যে দেখতে পাচ্ছি, এই যে হুট করে আইপি আসে আবার আসে না, আইপি আসে আবার আসে না, এই যে 2 দিন যাবৎ পেঁয়াজ কিন্তু পুরাতন আইপির পেঁয়াজ আসতেছে না, পুরাতন আইপির পেঁয়াজ এখন বন্ধ হয়ে গিয়েছে, 2 দিন যাবৎ আসতেছে।
জি জি জি,
গতকালও এক গাড়ি ভোমরা বর্ডারে আসছিল, তারপরে আবার হচ্ছে ই করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, আসে নাই তো, তা ফেরত দিয়ে দিয়েছে।
বন্ধ করে দিচ্ছি। জি
তা এখানে এই যে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনাদের এখানে রাজবাড়ি, তারপরে পাবনার এই জায়গার পেঁয়াজই তো আপনাদের কাছে আছে না?
জি জি জি।
আর এই যে যে রসুনের বাজারে কি অবস্থা, আমরা যতটুকু জানতে পেরেছি কৃষক পুরাই শেষ, পুরাই।
রসুনের বাজার ভাই অনেক ধস, রসুনের ব্যাপারীরা শেষ, পুরা শেষ, একবারে ধস নেমে গেছে।
এবার তো আমি যে দেখতে পাচ্ছি এটা নিজের টাকা উঠবে না।
রসুনের ব্যাপারী তা পুঁজি শেষ।
এটা কত করে যাচ্ছে আজকে?
এই রসুনটা ধরেন, এই রসুনটা যখন নতুন উঠছিল তখন দাম ছিল 110 টাকা, 15 টাকা, 20 টাকা।
জি জি জি,
সেই রকম এখন এখন তখন থেকে এখন এক মণ যদি তখন থয়, এখন হবে হলো আপনার 30 কেজি।
জি জি
এখন 30 কেজি তখন বাজার ছিল হলো 115-20 টাকা, আর এখন 30 কেজি ঘাটতে হয়েছে, 10 কেজি করে পৌনে ঘাটতে হয়েছে, এখন দাম হলো 65 টাকা 70 টাকা।
মাত্র মাত্র 65-70 টাকা।
হ্যাঁ,
এই যে চায়না রসুন, চায়না রসুনের বাজারে কি অবস্থা?
চায়না রসুন 105 টাকা, 7 টাকা, 8 টাকা।
105 টাকা। এদের দাম বেশি, আমাদের দেশির দামই কম, কিন্তু দেশি কৃষকরা শেষ হয়ে যাচ্ছে আর চায়না এদিক দিয়ে এনে বাংলাদেশ ভরা হচ্ছে।
জি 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 জি
এখন চায়নার কৃষকরা বলতেছে চায়না রসুন যদি না আসে সেক্ষেত্রে তাদের জন্য একটু ভালো হবে।
জি।
এটা তো সত্য।
চায়না না আসলে দেশি বা দেশির একটু বাজারটা ভালো হবে আর কি।
জি জি জি, এখন যাতে চায়না না আসে।
জি জি।
আর এই চায়না এই পাশে যে রসুনটা, এটা তো নাটোরের, এটা কত যাচ্ছে?
এটা নাটোর, এটা 70-75।
70 থেকে 75 টাকা কেজি দরে যাচ্ছে।
জি জি।
আর এগুলো কি ফরিদপুরের?
এটা ফরিদপুর না, এটা পাবনা।
ফরিদপুরের, এটা পাবনার।
এটা হলো পাবনা, ওই পাশে এটা ফরিদপুর।
ফরিদপুরেরটা কত যাচ্ছে?
ফরিদপুরটা 65, 65 এরকম 67।
65-67। আর এই হিসেব আপনার 65 টাকা।
পাবনার এর মধ্যে 65 টাকা বেশি বিক্রি করছি। জি জি।
তাই এত দাম কম থাকলে তারা একবার কৃষকরা তো পুরাই শেষ না, কি পুরো কৃষক শেষ।
ভাই কৃষক শেষ, রসুনের কৃষক শেষ, ব্যাপারীও শেষ, যারা স্টক রাখছিল তাদের ধরেন পুঁজি শেষ।
এই যে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ নিতে মুকামে তো দাম বেশি, কৃষকরা তো সেরকম দাম পাচ্ছে না।
না না।
এখন এই যে সবাই তো আতঙ্কে আছে ব্যবসায়ীরা, এই যে হুট করে আইপি আসে, হুট করে আইপি দেয় না, হ্যাঁ, তা এই নিয়ে তো সবাই আতঙ্কে।
জি জি জি। দেয় না।
এই যে খুচরা ব্যাপারীরা ভাইরা আসছে, আসে তো খোঁচাইতেছে, কি রে নেবো কি নেবো না, নেবো কি নেবো না, এই তো এরকম।
জি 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 জি। ভাই শোনেন, মোকামে হাট বাজারে, গ্রামে হাট বাজারে বাজার 2600, 2700, 2500, 2400, কিন্তু এখানে বাজার, এখানে আসিয়ে বাজার কত?
জি জি
ওইখান থেকে দেখবে একটা ব্যাপারী 2400 টাকা 25 টাকা পেঁয়াজ কেনে, কেনার পরে 4 টাকা খরচ আছে, তাহলে ওই পেঁয়াজটা কত আসে পরে?
জি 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 জি
অথচ এখানে যে দাম, ওইখানে যে দাম কেনে, এ দাম এখানে বিক্রি করতে পারে না, না পুরা লস।
জি জি সেটাও বিক্রি করতে পারতেছে না। এই যে লটটা আমরা দেখতে পাচ্ছি, আপনাদের এই লটটার দাম কেমন যাচ্ছে আর কোন জায়গার এটা?
এটা হলো ফরিদপুর।
ফরিদপুরের।
জি,
এটা হচ্ছে ফরিদপুরের। কত করে যাচ্ছে আজকে?
এটা 63, 64,
63-64। এটা কি medium size?
Medium size. জি জি জি।
Medium size. আবার কালারও তো একটু ড্যাম হয়ে গেছে, কালো হয়েছে, হ্যাঁ, এর জন্য একটু
না কালার একটু ধরেন, এখন তো বয়স হয়ে যাচ্ছে, তখন বয়স হয়ে 4-5 মাস বয়স হয়ে গেছে না, কালার একটু 19-20 হতে পারে, ডিসকালার হতে পারে আর কি।
কালারটা একটু ই হচ্ছে। কিন্তু বর্তমানে রাজবাড়ি আর পাবনার পেঁয়াজই তো একটু ভালো ভালো।
ভালো। জি জি। রাজবাড়ি, পাবনা খুব ভালো।
এই যে এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা হলো কুষ্টিয়া খোকসা।
কুষ্টিয়া খোকসার পেঁয়াজ।
জি জি।
কুষ্টিয়া খোকসার, এটা কত করে যাচ্ছে?
এরা ব্যাপারে রেট দিচ্ছে আপনার হলো 66 টাকা, কিন্তু বেচা কেনা হচ্ছে না।
66 টাকা। বেচা কেনা হচ্ছে না। এমনি কত বলতেছে?
এই কাস্টমার 62, 63 দাম
62-63 বলতেছে। তারপর আমরা এই পাশে যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
ব্যাপারে বিক্রি করতে দিচ্ছে না। এটা একই মাল, এই দুটো একই, এগুলো একই।
এইগুলো একই। আর এই পাশের
আর ওই পাশে হলো পাবনার মাল, এটা হলো পাবনার মাল, এটা পাবনা।
এটি হচ্ছে পাবনার না?
এটা পাবনা, এটা তো বড় সাইজেরই, বাছাই কি তো মাল।
এটা বড় সাইজ মানে এটা বাছাই করা মাল, বুঝছেন? জি জি, বাছাই কিন্তু মাল।
এটা কত করে যাচ্ছে?
এটা বলছিলাম 67 টাকা।
67 টাকা কেজি, 67 টাকা কেজি এই এটা।
জি জি,
আর হচ্ছে দেশি পাবনা কত যাচ্ছে?
দেশি পাবনা তো দেশি অরিজিনাল দেশি সেটা নাই মার্কেটে, এখানে নাই।
ওটা মার্কেটে নাই। তারপর আমরা এইখানে আরেকটা লট দেখতে পাচ্ছি,
এটাও পাবনার মাল।
এটাও পাবনা, এটা কত যাচ্ছে?
এরা 66, 67, 65।
66 65 এরকম করে যাচ্ছে। তা 2-3 দিন আগে থেকে 1 টাকা তো একটু বাড়তির দিকেই মনে হচ্ছে,
বাড়তি না ভাই, বাজার বাড়তি না, বাজার কম, তুলনামূলক ভালো কম।
কমই আছে, কমই আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এটা পাবনার, এটা পাবনার, এটাও পাবনার।
এটা হচ্ছে পাবনার, এটা কত যাচ্ছে?
এরা ব্যাপারী 68 টাকা বেচতে দিচ্ছে না, 68 টাকা রেট দিচ্ছে।
68 টাকা।
জি,
এর দাম আগে কি কম ছিল না বেশি ছিল?
আগে তো দাম বেশি ছিল, 70-72 টাকা ছিল, এখন তো বাজার কম।
70-72 টাকা ছিল, এখন কম আছে। আর এই পাশের এই লটটা, এরও পাবনা, এর কত যাচ্ছে?
এটাও পাবনার। জি জি, ওই পাশে এটা পাবনা, এটা ওরা কুষ্টিয়ার।
এর হচ্ছে কুষ্টিয়ার, এটা কত যাচ্ছে?
এরা 63, 64 টাকা,
63 64 করে যাচ্ছে আজকের বাজার। আর এই পাবনার এটা
ওরা 65, 66, 67।
65 66। এই যে খুচরা ব্যাপারী ভাইয়েরা তো এসে দাঁড়িয়ে আছে, তারা তো শুধু হচ্ছে ভাবতেছে নেবো কি নেবো না, এরকমই তো।
নেবো কি নেবো না, চিন্তা করতেছে।
এখন সামনে যদি একটু স্থিতিশীল বাজার যদি সমান্তরালে থাকে সবার জন্যই ভালো। আর কৃষকরা বলতেছে একটু, আপনাদের কাছে কি বলতেছে?
কৃষকরা তো জানেন, কৃষকদের তো অনেক খরচ, বুঝছেন? যে এসব দামে পিস বেলে কৃষক আসলে কিছু থাকে না, লস হয়, বুঝছেন?
জি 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 জি
লস, এসব দাম বেচতে তো লস হয় না, কিন্তু লাভ হয় না,
জি জি মিডিল পর্যায়ে থাকে।
বুঝছেন? মেরিল বাজার থাকে আর কি।
একটা যারা সরকারি চাকরি করে 50,000 2 লাখ 3 লাখ টাকা বেতন পাচ্ছে, কিন্তু একটা কৃষকের তো 20,000 টাকাও আসে না।
তাদের তো সমস্যা নেই, না না,
তাহলে তারা খাবে কি আর পড়বে কি?
তাদের তো সমস্যা, কৃষকের যত সমস্যা কৃষকের।
আর জি জি, কৃষক দিয়েই তো আমরা চলি।
কৃষক যদি উৎপাদন না করে তাহলে তো পিস যদি ওরা দাম কম পায় তাহলে ওরা উৎপাদন করবে না, ঠিক আছে না?
জি জি
আর ওরা যদি দাম একটু বেশি পায় তারা উৎপাদন করতে আগ্রহী হবে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে পেঁয়াজগুলো যদি নিতে চায়, আপনাদের ঘরের নামটা বলবেন।
মেসার্স আবদুল্লাহ বাণিজ্যালয়,
আবদুল্লাহ বাণিজ্যালয়, শ্যামবাজার আসলেই হবে।
শ্যামবাজার, ঢাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।